আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকাল সকাল লেগে পড়লাম কাজে, রুবাইয়ের জন্য নাস্তা বানাতে, কারণ নাস্তা খাইয়ে আবার পাঠাতে হবে মাদ্রাসায়। তাই আমি একটু পাস্তা রান্না করে নিয়েছিলাম। পাস্তাটা তারা দুই ভাই বোন খুব বেশি পছন্দ করে। আমার সকালবেলা নাস্তা বানাতে অনেক বেশি ঝামেলা মনে হয়, এর জন্য রুবাইয়ের বাবা চানাচুর, তারপরে হচ্ছে বিস্কুট নিয়ে আসছে। এখানে পিউরিয়া স্পেশাল চানাচুরটা নিয়ে আসছে। এই চানাচুরটা খুবই মজার, যেহেতু রুবাইয়া চানাচুর খেতে অনেক বেশি পছন্দ করে, এর জন্য মাদ্রাসাতে একটু দিয়ে দেই। আর এখানে আরও একটা বিস্কুট নিয়ে আসছে, তিন রকমের বিস্কুট নিয়ে আসছে, যাতে সকালে তাকে আমার নাস্তা বানাই দিতে না হয়, ঝামেলাটা যাতে না হয়। ইদানিং আমি সকালে বেশিরভাগ সময় উঠতে পারি না আর নাস্তাটাও বানাইতে পারি না, এর জন্য তিন রকমের বিস্কুট নিয়ে আসছে, যাতে তাকে সকালে বিস্কুট খাইয়ে মাদ্রাসায় দিয়ে আসতে পারি, সকালে রান্নার যেন কোনো ঝামেলা না থাকে। এখানে আমি কিছু আম কেটে নিয়েছিলাম, কাঁচা আম। কাঁচা আম লবণ মরিচ দিয়ে আমরা খাচ্ছিলাম। কাঁচা আমটা এমনিতে অনেক বেশি মিষ্টি, তারপরও একটু লবণ মরিচ দিয়ে আমি আর রুবাইয়া খাচ্ছিলাম। এদিকে আবার রান্নাটাও করে নিচ্ছিলাম দুপুরের জন্য। আমি একবেলাই রান্না করি, আমাদের দুপুরে বা সকালে কোনো ভাত খাওয়া হয় না, একবেলাই ভাত খাওয়া হয়। আমি একটা তরকারি রান্না করে নিচ্ছিলাম, যেহেতু একবেলা ভাত খাওয়া হয়, তরকারি এমনি বেশিরভাগ সময় রয়ে যায়। আমি যদি ভর্তার আইটেম করি তখন কয়েক পদের রান্না করি। রান্নার পরে যখন খেতে বসছি তখন ডেলিভারি বয় কল দিল। আজকে আমার একটা পার্সেল ছিল, আমি তিনটা বিছানার চাদর অর্ডার করেছিলাম। আজকেই আমার পার্সেল আসার কথা, কালকে অর্ডার করেছিলাম। এই তো তিনটা চলে এসেছে। আমি রাস্তাতে যদিও চেক করতে পারিনি, যদি কোনো সমস্যাও থেকে থাকে তারপরও আমার কিছু করার থাকবে না, কারণ হচ্ছে রাস্তাতে এত বড় চাদর খুলে দেখার মতো সুযোগ নেই। তো বাসায় এসে যখন চেক করলাম, দেখলাম প্রতিটা চাদরই অনেক বেশি সুন্দর। এই প্রথমবার আমি অনলাইনে অর্ডার দিয়ে আমার মন মতো জিনিস পেয়েছি, যেরকম আমি চেয়েছি সেই রকমই পেয়েছি। সবগুলার উপরে আমি ছবিও দিয়ে দিয়েছি, আমি যেই রকম ছবিতে দেখেছি সেম টু সেম পেয়েছি। চাদরগুলা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। এই চাদরগুলা আমি নিয়েছি তাইবা ফ্যাশন থেকে।
আর এই লাল চাদরটা আমার এত বেশি পছন্দ হয়েছে। এই চাদরটা এখন অনেক বেশি ট্রেন্ডিং, এটা অনেক বেশি চলতেছে। এই চাদরটার মধ্যে অনেকগুলা কালারও আছে। আমার লালটা পছন্দ হয়েছে, তাই আমি লালটা নিয়েছি। আমি এই চাদরগুলা এই পেজটা থেকে নিয়েছি, তোয়েবা ফ্যাশন। তোমরাও চাইলে এই পেজটা থেকে চাদর নিতে পারো, খুবই ভালো। আর এখানে রিহান বাবু আমাকে ভেঙ্গাচ্ছিল, তার সাথে একটু দুষ্টামি করছিলাম। রিহানের দেখা দেখি রুবাও আমাকে ভেঙ্গাচ্ছিল। আজকের জন্য এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থেকো আর আমাদের জন্য দোয়া করো। তোমাদের জন্য অনেক বেশি দোয়া রইল। আল্লাহ হাফেজ।